আবগারি দুর্নীতি মামলায় বৃহস্পতিবার রাতে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছে ইডি। এর আগে এই মামলায় তিনি পরপর ৮বার সমন এড়িয়েছেন। বৃহস্পতিবারও তাকে হাজিরা দিতে বলেছিল কেন্দ্রীয় সংস্থা। লোকসভা নির্বাচনের প্রাক্কালে গ্রেপ্তার করা হয়েছে তাকে। জানিয়ে এবার মুখ খুললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গর্জে উঠলেন এদিন মমতা। আবগারি দুর্নীতি মামলায় বৃহস্পতিবার রাতে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছে ইডি। এর আগে এই মামলায় তিনি পরপর ৮বার সমন এড়িয়েছেন। বৃহস্পতিবারও তাকে হাজিরা দিতে বলেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। হাজিরা না দিয়ে কেজরি দিল্লি হাইকোর্টে রক্ষা কবচের জন্য আবেদন জানান। তা খারিজ হয়ে যাওয়ার পরেই রাতে মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছন তদন্তকারীরা। ঘন্টা দুয়েক বাড়িতে তল্লাশি চালানো হয়। কেজরিকে জিজ্ঞাসাবাদও করে ইডি। তারপর রাতেই তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এদিন তার বাসভবনের সামনে জারি করা হয়েছিল ১৪৪ ধারা। অবশেষে এই ঘটনার পর মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেলে কড়া ভাষায় তিনি লিখেছেন, আমি তীব্রভাবে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তার নিয়ে প্রতিবাদ জানাচ্ছি। দিল্লির জনগণের নির্বাচিত মুখ্যমন্ত্রী উনি। আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি সুনিতা কেজরিওয়ালের সঙ্গে। বিরোধী দলের মুখ্যমন্ত্রীদের বেছে বেছে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু বিজেপির সঙ্গে জোটে থাকলে ইডি সিবিআই এর তদন্তে অভিযুক্ত ব্যক্তিরাও ছাড় পাচ্ছেন, দুর্নীতি চালিয়ে যেতে পারছেন। এটা মেনে নেওয়া যায় না। এটা গণতন্ত্রের ওপর নির্মম আঘাত। গ্রেপ্তারের পর আম আদমি পার্টির তরফে জানানো হয়, কেজরি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেবেন না, প্রয়োজনে তিনি জেলে বসেই সরকার চালাবেন। প্রসঙ্গত জানিয়ে রাখি, কেজরি দেশের প্রথম মুখ্যমন্ত্রী যাকে কিনা পদে থাকাকালীন গ্রেপ্তার করা হলো।